প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। ভ্রমণ করছি, গাড়িতে করে কোথাও যাচ্ছি, তো অবসরটি কাজে লাগাবার চিন্তা থেকে এই কন্টেন্ট আইডিয়া মাথায় আসলো। বসেই আছি, কিছু করছি না, তাই ভাবছি পরীক্ষামূলকভাবে একটি কন্টেন্ট করে ফেলি। গাড়িতে কখনো কন্টেন্ট করা হয়নি, তো এটি একটি টেস্ট কেস। ব্যাকগ্রাউন্ড নয়েজ হতে পারে অনেক, গাড়ির হংকিং আপনারা শুনতে পাচ্ছেন, লাইটও অত ভালো হয়তো আসবে না, এটি আমি পরীক্ষামূলকভাবে করছি ভিডিওটি আসলে। তো যেই বিষয়ে কথা বলতে চাচ্ছি, জুলাই সনদ বাস্তবায়ন। তো জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটি অচল অবস্থা চলছিল। আমরা জাতীয়ভাবে অচল অবস্থায় চলে গিয়েছিলাম প্রায়, আমরা ধরেই নিয়েছিলাম যে এটি হচ্ছে না, বা হলেও কিভাবে হচ্ছে। শতধা বিভক্ত রাজনৈতিক দলগুলো এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছিল যে আমাদের মনে হয়েছিল যে সব কয়টি দল আছে পয়েন্ট অফ নো রিটার্নে, অর্থাৎ যেখান থেকে ফেরবার কোনো উপায় নেই। প্রত্যেকটি বড় দল যার যার অবস্থানে অনড়, তারা কোনো জায়গায় যাবেন না, ওখান থেকে সরবেন না, এমন একটি অবস্থা যখন চলছিল, ঠিক সেই মুহূর্তে অধ্যাপক ইউনূস তার শর্ট বাট কম্প্রিহেন্সিভ যে ভাষণটি তিনি দিলেন, সংক্ষিপ্ত অথচ ব্যাপক, সেই ভাষণের মাধ্যমে আমাদের জানিয়ে দিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ হয়ে গেল। এবং শুধু তাই হয়নি, অনুমোদিত হয়েছে এবং গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে। আর এই সনদ বাস্তবায়ন আদেশের পরও কিন্তু অনেকের মধ্যে নানাভাবে আলোচনা যে এইটি কতটা নিরপেক্ষ হলো, কতটা গ্রহণযোগ্য হবে, রাজনৈতিক দলগুলো কিভাবে নেবে, এই আলোচনা চলছিল সব জায়গায়। আর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিল। বিএনপির পক্ষ থেকে সকালবেলা একরকম প্রতিক্রিয়া দেওয়া হলো, তারা প্রতিবাদ করলেন, সমালোচনা করলেন এই আদেশের। বিকেলে তারা আবার অধ্যাপক ইউনূসকে ধন্যবাদ জানালেন। জামাত ইসলাম বেশ কয়েকদিন থেকে, প্রিয় দর্শক আপনাদের জানা আছে, মাঠেই আছেন তারা পাঁচ দফা দাবি নিয়ে সমমনা দলগুলোর সঙ্গে, জামাত ইসলাম সহ আটটি দল। তো তারা চাইছিলেন যে গণভোটটি হবে নভেম্বরের কখনো, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের আগে হতে হবে, আলাদাভাবে হতে হবে। এই দাবি থেকে জামায়াত এক চুলও নড়বে না, এমন একটি আভাস আমরা পেয়েছিলাম বা পাচ্ছিলাম। তো জামাত ইসলামের পক্ষ থেকে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে কিছুটা নেতিবাচক। তারা গণ আকাঙ্ক্ষার প্রতিফলন এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে ঘটেনি, প্রতিক্রিয়ায় তেমনটি জানিয়েছিলেন শুরুতে।
এবং হালকা আভাস পাওয়া গিয়েছিল যে তারা হয়তো বা নতুন করে আন্দোলন কর্মসূচি দেবেন এর বিরুদ্ধে। তো এখন যেটি মনে হলো যে কোনো দল আর নতুন করে আন্দোলন সংগ্রামে যাচ্ছে না, তাদের কিছুটা প্রাপ্তি কিছুটা অপ্রাপ্তি, এর মধ্যেই তারা, আমরা ধারণা করছি পজিটিভলি যে তারা হয়তো এটি মেনে নিচ্ছেন। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ যেভাবে হয়েছে এবং বাস্তবায়নের যে রোডম্যাপ আছে সেটি সেভাবে যেভাবে যাচ্ছে তারা তাতে ওকে। তো ncp বা জাতীয় নাগরিক পার্টি, যার জন্যে, যেই দলটির জন্যে, যত ছোটই হোক না কেন, যেই দলটির জন্যে আসলে আজ আমরা যেই পর্যন্ত এসে পৌঁছেছি, জুলাই সনদ বাস্তবায়ন থেকে শুরু করে সবকিছু, এবং আসছে ছাব্বিশের প্রথমার্ধে ফেব্রুয়ারির যে প্রতিশ্রুত নির্বাচনের কথা শুনছি, এই সব কিছু যারা সম্ভব করেছে, অঘটন ঘটন পটীয়সী সেই জাতীয় নাগরিক পার্টি, তো তারা পজিটিভলি নিয়েছে বিষয়টি। অন্যান্য রাজনৈতিক দলগুলো এবি পার্টি স্বাগত জানিয়েছে, কিছুটা রিজার্ভেশন তাদের ছিল ছোটখাটো, তারা বলেছে তারপরও জাতীয় স্বার্থে, জাতীয় ঐক্যের জন্যে আমরা এটিকে স্বাগত জানাই। বারো দলীয় জোট স্বাগত জানিয়েছে। গণ অধিকার পরিষদ থেকে নুরুল হক নূর পজিটিভ প্রতিক্রিয়া দিয়েছেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি স্বাগত জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই স্বাগত জানিয়েছেন এবং তারা এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন। তো সব কিছু মিলিয়ে এখন আর এই আশঙ্কার কোনো কারণ নেই যে রাজনৈতিক দলগুলো অধ্যাপক ইউনূস ঘোষিত এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশের বিরুদ্ধে গিয়ে নতুন করে কোনো কর্মসূচি দেবে বা ফার্দার নেগেটিভ কোনো কিছু হবে, এরকম এরকম কোনো কিছু ভাববার এখন আর আমাদের কোনো সুযোগ নেই। আমরা এখন পজিটিভলি চিন্তা করব এবং রাজনৈতিক দলগুলো প্রকৃতপক্ষে মাঠেই আছে অনেকেই, এবং তারা তাদের আসছে ফেব্রুয়ারিকে সামনে রেখে, প্রতিশ্রুত নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। যদিও এখনও নির্বাচনী তফসিল ঘোষিত হয়নি, আর সেইটি একেবারে দরজায় কড়া নাড়ছে, ডিসেম্বরের শুরুতেই হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে একটি নির্বাচনী আমেজ লক্ষ্য করা যাচ্ছে সব জায়গায়। আর এরই মধ্যে এরই মধ্যে কিছু আলোচনা বিভিন্ন জায়গায় হচ্ছে যে এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ যে হয়ে গেল, এখানে জয় পরাজয়ের বিষয়টি আসলে কি, দলগুলো কি কি দাবি করছিল এবং কার কার দাবি কতটা পূরণ হয়েছে, কার দাবি পূরণ হয়নি, এবং দাবি পূরণের এই রেসে কে এগিয়ে আছে, কার দাবিগুলো বেশি পূরণ হয়েছে আর কার কাদেরটা কম পূরণ হয়েছে, কাদের ইম্পর্টেন্ট দাবিগুলো পূরণ হয়েছে, এই আলোচনা কিন্তু এখন সব জায়গায় আছে। তো এই বিষয়েও একটি আসলে আলোচনা করা যেতে পারে। আর সেটি হলো সার্বিক বিবেচনায় সব দিক বিশ্লেষণ করলে যে তথ্যটি আমরা পাই সেটি হলো, বিএনপির কথা যদি ধরি, বিএনপি চাইছিল, তাদের প্রধান দাবি একেবারে সর্বশেষ হয়ে উঠেছিল যে কোনোভাবে গণভোট আলাদাভাবে করা যাবে না, এটি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই হতে হবে। এটি তাদের প্রধান দাবি হয়ে উঠেছিল একটি পর্যায়ে। তো তাদের এই দাবি পূরণ হলো, তাহলে বিএনপি অবশ্যই সন্তুষ্ট হয়েছে বলতে হবে। যদিও তারা অনুযোগ দিয়েছে, আমি অভিযোগ বলবো না, আর একটু ছোট করে বলতে চাই যে তাদের যে নোট অফ ডিসেন্ট গণভোটে সেগুলো থাকছে না, তো এই আপত্তি তাদের আছে, যদিও সেটি অযৌক্তিক, কারণ গণভোটে যখন কোনো কিছু যাবে সেইটি জনগণের জন্য যাবে, সারা দেশের মানুষের জন্য যাবে। কোনো একটি নির্দিষ্ট দল কোন বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেইটি গণভোটে থাকতে পারে না, তাহলে গণভোটের কোনো মূল্যই থাকে না। তো সেদিক থেকে এই দাবিটি অযৌক্তিক। বিএনপিও হয়তো বুঝতে পেরেছে, রাজনৈতিক কারণে তারা কথাগুলো বলেছে, বাট তারা এখন এই বিষয়ে উচ্চ কণ্ঠ আর নয়। তো বিএনপির জয় কিন্তু হয়েছে এখানে, প্রধান দাবি তাদের মানা হয়েছে, জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে গণভোট হচ্ছে। এইবার জামাত ইসলামের কথা যদি আসি, জামাত ইসলাম চাচ্ছিল যে কোনোভাবে নভেম্বরের মধ্যে গণভোটটি হতে হবে, তাদের এই দাবিটি পূরণ হয়নি, বাট অন্য দাবিটি পূরণ হয়েছে, যেই দাবি বিষয়ে বিএনপি আবার একেবারে ঘোরতর বিরোধী ছিল। পিআর এর কথা যদি বলি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেম, তো জামাত ইসলামের সেই প্রধান দাবিটি এবং উচ্চ উচ্চ কক্ষ উচ্চ কক্ষ হবে পিআরে, এবং সেইটি হচ্ছে ভোটের ভিত্তিতে, কোনো দলের সারা দেশে প্রাপ্ত মোট ভোটের ভিত্তিতে তারা উচ্চ কক্ষে তাদের প্রতিনিধি পাঠাতে পারবে, তাদের সেনেটার বা উচ্চ কক্ষের সদস্যদের আমরা সেনেটার বলবো, আর উচ্চ কক্ষটিকে অফিসিয়ালি সেনেট বলা হবে। তো জামায়াতের এই দাবি পূরণ হচ্ছে, কারণ পিআর অনুমোদন পেয়েছে, গণভোটে পিআর থাকছে, এবং বিএনপি যেটি চেয়েছিল যে পিআর যদি থাকেও সেটি হবে কোনো দলের সারা দেশে প্রাপ্ত আসন সংখ্যার ভিত্তিতে, সেইটি রাখা হয়নি। তো বিএনপি এইটি পায়নি, এই জয় বিএনপির এখানে হয়নি, জামায়াতের হয়েছে। পিআর এবং সার্বিক সামগ্রিকভাবে প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংখ্যানুপাতিক পদ্ধতি যেটিকে আমরা বলি, জামায়াতের এই দাবিটি পূরণ হয়েছে। আর এনসিপির কথা যদি বলি, ছাত্র জনতার যে দলটি, এনসিপিরও বড় একটি দাবি এখানে পূরণ হয়েছে। এনসিপিও পিআর পিআর এর বিপক্ষে না, তো এটিও তাদের এক ধরনের ছোট হলেও জয়। আচ্ছা, আর সংবিধান সংস্কার পরিষদ, এনসিপি চাইছিল গণ অধিকার পরিষদ, গণপরিষদ সরি গণপরিষদ চাইছিল এনসিপি, যে গণপরিষদ নির্বাচনও হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের সময় এবং পরবর্তীতে গণপরিষদ সংবিধান সংস্কার করবে। তো গণপরিষদ না হলেও সংবিধান সংস্কার পরিষদ হয়েছে, যারা কিনা প্রকারান্তরে একটি কাজই করবে, সংবিধান সংস্কারই তারা করবে। তো এনসিপিরও কিন্তু এখানে জয় হয়েছে। আচ্ছা, অনেকেই ধরে নিয়েছিলেন ইউনূস বিরোধীরা যে অধ্যাপক ইউনূস গেরা কোলে আটকে গেছেন, আর তার সামনে যাবার কোনো রাস্তা নেই।
অর্থাৎ জুলাই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তিনি কার্যকর করতে পারবেন না, এটি দিতে পারবেন না, কারণ রাজনৈতিক দলগুলো এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে, প্রত্যেকটি দল, যেমনটি আমি একটু আগে উল্লেখ করেছিলাম, পয়েন্ট অফ নো রিটার্ন। শেষে অধ্যাপক ইউনূসের পদত্যাগ করা ছাড়া কিংবা অনেক দুর্মুখ এই কথা বলবার চেষ্টা করছিলেন যে তার পালিয়ে যেতে হবে একটি পর্যায়ে, তিনি কিছুই করতে পারবেন না। সব জল্পনার অবসান ঘটিয়ে এই দুর্মুখদের থোতাকে ভোতা করে দিয়ে অধ্যাপক ইউনূস তার ক্যারিশমা ঠিকই দেখালেন। তিনি যথাসময়ে সঠিক সিদ্ধান্ত নিলেন এবং শক্ত হলেন, অনড় হলেন তার অবস্থানে, এবং তিনি যা করলেন সেটি জাতীয় ঐক্য আবার দ্বিতীয়বার শেষবারের মতো তিনি রক্ষা করতে পারলেন। সবকিছু তার আয়ত্তে আছে। তো কারো কোনো জল্পনা কাজে আসেনি। এইখানে অধ্যাপক ইউনূসের একটি বিরাট জয় হয়েছে আমি বলবো। অন্য জায়গায় তার অনেক ব্যর্থতা আছে শাসক হিসেবে, কিন্তু এই জায়গাটিতে তিনি চমৎকার কাজ করেছেন। আমরা আশার আলো দেখতে পাচ্ছিলাম না, একটি ডেডলক তৈরি হয়েছিল, অচল অবস্থা সব জায়গায়। সব কিছু থেকে আমরা বেরিয়ে এসেছি এই মুহূর্তে। পুরো জাতি এখন পজিটিভ, পজিটিভলি চিন্তা করছে, পুরো জাতি এখন অপটিমিস্টিক, আশাবাদী। তো এই জায়গায় তিনি অনন্য। সো দেখা গেল রাজনৈতিক দলগুলোর কোনো হার আসলে কারো হয়নি। It's a win win situation, যাকে আমরা বাংলায় বলতে পারি প্রত্যেকেই জিতেছে, কেউ হারেনি। আচ্ছা, একটি পক্ষ এখানে হেরেছে, কারা সেটি? সেইটি ফেসিবাদী শক্তি, ফেসিবাদী শক্তির পরাজয় হয়েছে। তারা দিন গুনছিলেন অধ্যাপক ইউনূস কবে ইস্তফা দেবেন, কবে পদত্যাগ করে আমেরিকায় পালিয়ে যাবেন, কিছুই হয়নি। সবকিছু তাদের চিন্তার বিপরীতে গেছে। সো একটি পক্ষ এখানে চূড়ান্তভাবে হেরেছে, ফেসিবাদী শক্তি, এবং ফেসিবাদী শক্তির আমাদের দেশীয় দোসররা, তাদের গালে চপেটাঘাত পড়েছে। তাদের কোনো জল্পনা কাজে আসেনি, তাদের হতাশায় পর্যবসিত হওয়া ছাড়া আর কোনো কিছুই বাকি নেই। সো চূড়ান্ত পরাজয় তাদের, আর সব পক্ষের জুলাই অভ্যুত্থানের যত স্টেক হোল্ডার আছে প্রত্যেক স্টেক হোল্ডার এখানে বিজয়ী আমি মনে করি। So it's a win win situation again. প্রিয় দর্শক, ভিডিওটি আর কন্টিনিউ করব না, হয়তো অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছে, আমি হাতে ধরে রেখেছি, একটু কাঁপছে হয়তো বা। তো সঙ্গে থাকবার জন্যে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ।